দর্শক আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেছে আমাদের ড্রাগন নিয়ে কোনো আপডেট, কোনো ভিডিও, কোনো কিছু দেই না। ড্রাগন বাগান আপনারা একেবারে ভুলেই গেছেন আমাদের, আপনারাও কোনো কমেন্ট টমেন্ট করেন না, ঠিক আছে। যাই হোক, ড্রাগনের পরিচর্যাও করা হয় না, এই জন্য একটু আমরা ভিডিও পিছিয়ে পড়েছি, তারপর হচ্ছে কাজেও পিছিয়ে পড়েছি। এই যে নিচে এই যে এগুলো হচ্ছে ক্ষীরা গাছ এবং সামনে কিছু রকমিলন গাছ আছে, বেশি ভালো হয় না। তো ড্রাগন গাছের অবস্থা এখন খুব খারাপ, যেটা বলার বাহিরে, কারণ এগুলো হচ্ছে কাটিং করা লাগবে। তারপর হচ্ছে আপনার এই দেখছেন কি অবস্থা, একেবারে একদম যেরকম মনে চায় এরকম পড়ে আছে। কাটিং করা লাগবে এবং আপনার ওই যে সার টার দেওয়া লাগবে। এবছরে একবার সার দেওয়া হয়েছে এখন পর্যন্ত, তাও 2024-এ 25-এ কোনো পরিচর্যাই করা হয় নাই, ঔষধ পানি ঔষধ টৌষধ এগুলো কিচ্ছু দেওয়া হয় নাই। তো এইগুলো হচ্ছে রকমিলন গাছ। তো এই পর্যন্ত এখন পর্যন্ত হচ্ছে ছোটো ছোটো ফুল আসছে, এই যে দেখাই, এবং রকমিলনের করাটাও এখন পর্যন্ত আসে নাই, এই যে। তো এই ভিডিওটা আমি আজকে করতেছি, আজকে হচ্ছে 13 তারিখ, জানুয়ারি হচ্ছে 13। এমনকি এই ভিডিওটা আমি আরও এক সপ্তাহ পিছাইয়াও আপলোড করতে পারি, কারণ আমার কাজের প্রতি এতটাই মানে এখন প্রেশার, কাজে এত প্রেশার, এজন্য হচ্ছে পিছিয়ে যায়। হ্যাঁ, অনেক কাজ হাতে আছে, তো সেইগুলো করার পর এইগুলো একেবারে পিছিয়ে যায়। তো এই হচ্ছে দেখেন, এই যে দেখেন রকমিলনের এই যে ছোট্ট একটা এই যে আপনার রকমিলনের করা দেখা দিয়েছে। তো আমাদের ড্রাগন গাছের আপডেট আমি দেওয়াটা দরকার মনে করলাম, কারণ অনেক দিন আমাদের চ্যানেলে কোনো ভিডিও এরকম আপলোড হয় না, অনেক দিন দিন পর একটা ভিডিও আপলোড করা হয়। এটা একটা বেশ বড় কারণ আছে এগুলোর। হয়তো পরও একদিন কোনো একটা বিষয়, মানে এই বিষয়টা নিয়ে কোনো একটা ভিডিওতে বলবো। তো ড্রাগন গাছের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন, বেশি ভালো না। এবং আমি এখন ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি একটু পরিবর্তন করতে চাই, কি রিলেটেড ভিডিও বানাবো, কৃষি চ্যানেলে কিভাবে করব, এটি নিয়ে একটা মোস্ট প্ল্যান সাজিয়ে ফেলেছি বা সাজাচ্ছি এখনও। তো সেই প্ল্যানটা সাজানো হয়ে গেলে সেই প্ল্যান অনুযায়ী কাজ হবে, প্ল্যান ছাড়া কোনো কাজ হবে না। আমাদের বাগানকে আমরা সুন্দর এবং হচ্ছে মনোরম পরিবেশে সাজাবো, একটা গার্ডেনে রূপ দিব। এটা যেন আমরা 12 মাস একটা না একটা ফল ফসল পাই, বিক্রি করতে পারি আর না পারি, খেতে তো পারবো, অথবা একজন বাগানে এলে তাকে একটু আপ্যায়ন করতে পারবো নিজেদের বাগানের ফলমূল শাকসবজি দিয়ে। তো যাই হোক, আমরা এই ভিডিও লং করবো না, বেশিক্ষণ কথা বলতেও চাই না, অল্প মধ্যে শেষ করে দিতে চাই। বর্তমানের আপডেটটা আপনাদের দেখাইলাম, দেখেন কি অবস্থা হয়ে গেছে, এটা কাটিং করা হয় না। তো অনেক দিন এ বিষয়ে আপলোড করা হয় নাই, তরমুজ টরমুজ নিয়ে একেবারে ঝামেলায় ছিলাম। তো তরমুজ এখন প্রায় শেষের পথে, দু একটা আর কি নিজেদের খাওয়ার জন্য আছে, বিক্রি শেষ, ঠিক আছে। আর ড্রাগনের অবস্থা তো মানে এই, আর আজকে বলবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।